আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভাই ও বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব স্বপ্নে কবর খুঁড়তে দেখলে কি হয়, স্বপ্নে কবর দেখার ব্যাখ্যা কি। এই বিষয়টা আমরা অনেকেই স্বপ্নে দেখি, স্বপ্নে কবর দেখি, নিজেকে মরা দেখি, মৃত দেখি, জানাজা দেখি, জানাজা নামাজ পড়তে দেখি, মৃত ব্যক্তিকে ধোয়াতে দেখি, নিতে দেখি, জীবিত দেখি, অনেক ধরনের স্বপ্ন। তো স্বপ্নে কোনো মানুষ যদি কবর খোদাই করতে দেখে তাহলে এটা কখনো কখনো দীর্ঘ হায়াত পাওয়ার আলামত বুঝতে হবে। অপরিচিত জায়গায় অনেক কবর দেখা মুনাফিক লোকের সাথে সাক্ষাৎ হবে। কবরে বৃষ্টি দেখা সেখানকার লোকেরা আল্লাহ তাআলার রহমত পাবে। অপরিচিত জায়গায় যদি কেউ একটি কবর দেখে তাহলে এটা কখনো কখনো খারাপ লোকের সাথে মেলামেশার আলামত। যদি কেউ মৃতকে পুনরায় জীবিত দেখে তবে তার কাজকর্ম নষ্ট হবার পর ঠিকঠাক হবে। দুঃখ কষ্টের পর এমন জায়গা হতে সুখ স্বাচ্ছন্দ্য ফিরে আসবে যা সে ধারণাও করতে পারবে না। যদি কেউ জীবিতকে মৃত দেখে তবে তার কাজকর্ম খুব কঠিন হবে, কেননা জীবন সহজ কিন্তু মৃত্যু কঠিন। কেউ যদি মৃতদেরকে সুসংবাদ দিতে দেখে তবে আল্লাহর কাছে তার অবস্থা ভালোর প্রতি ইঙ্গিত করে, কেননা তারা সত্যের ঘরে গিয়েছে। আর যদি তাদেরকে সুসংবাদ না দিতে অথবা মুখ ফিরিয়ে নিতে দেখে তবে তা আল্লাহ তাআলার কাছে তার অবস্থা মন্দের প্রতি ইঙ্গিত করে। যেহেতু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, স্বপ্ন উপদেশ গ্রহণ করাই মানে স্বপ্নে উপদেশ গ্রহণ করাই তোমাদের জন্য যথেষ্ট। যদি কেউ নিজের জন্য কবর খনন করতে দেখে তবে সে নিজের জন্য প্রাসাদ তৈরি করবে। আর কেউ কেউ বলেন বেশি হায়াত পাবে। যাই হোক, আশা করছি উপকৃত হয়েছেন। আরও আপডেট পেতে সাথেই থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।